আসসালামু আলাইকুম। শুভমান গিল ক্যাপ্টেন্সি পেয়েছেন এবং ব্যাট হাতে এই সিরিজটাতে দুর্দান্ত পারফরমেন্স তিনি দেখাচ্ছেন। উল্লেখযোগ্য ব্যাপারের জায়গাটা হচ্ছে টেকনিক্যাল বেশ কিছু জায়গার পরিবর্তন তিনি করেছেন এই দুর্দান্ত পারফরমেন্স দেখানোর জন্য, এবং ইংল্যান্ডে আসার আগে ব্যাটিং শেপের যে একটা পরিবর্তন তিনি করেছেন সে ব্যাপারটা একদম উল্লেখযোগ্য একটা ব্যাপার। তার মানে স্কিল ট্রেনিংটাই সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার, সেই প্রমাণটার স্বাক্ষরতা তিনি রেখেছেন। প্রথমত একটা জায়গা একটু আপনাদেরকে দেখাতে চাই, বেশ কয়েকটা ভিডিও প্লে করতে চাই শুভমান গিলের দুর্বলতার জায়গাটা একটু ভালো মতো লক্ষ্য করে দেখেন। মাল্টিপল নাম্বার অফ ওকেশনস আমি আপনাদেরকে দেখাতে পারছি যে শুভমান গিল ইনকামিং বলগুলো, যে বলগুলো ভেতরের দিকে ঢুকছে সেই বলগুলোর এগেনস্টে তিনি আউট হচ্ছেন বা সেই বলগুলো তিনি ঠিকঠাক মতো খেলতে পারছেন না। On maximum number of occasions তিনি বোল্ডই হচ্ছেন। আমি আপনাদেরকে ঠিক এই মুহূর্তে পর্দায় যতগুলো ভিডিও দেখালাম সবগুলো ভিডিওতে শুভমান গিল ইনকামিং বলে বোল্ড হয়েছেন। এইবারে এই সিরিজটাতে তিনি সেই ওভারকামটা আসলে কিভাবে করেছেন সেই জায়গাটা নিয়ে একটু আলোচনা করতে চাই। প্রথমত তার জন্য আপনাকে দেখতে হবে যেই সিরিজগুলোতে বা এর আগে তিনি যখন ইনকামিং বলগুলোতে বোল্ড হতেন তার মূল সমস্যাটা কোথায় ছিল। তার হাতের পজিশনটা একটু লক্ষ্য করে দেখেন। তার হাত কিন্তু তার বডি থেকে অনেক দূরে। তিনি যখন ইনকামিং বল খেলছেন হাত যখন বডি থেকে দূরে, তখন ইনকামিং বলগুলো তার জন্য নেগোশিয়েট করাটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তার ব্যাটিং বায়োমেকানিক্স অনুযায়ী তার জন্য নেগোশিয়েট করাটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, যেহেতু হাতটা তার দূরে বডি থেকে। এবার এখনকার সময় একটু কম্পেয়ার করে দেখেন, এখনকার সময় শুভমান গিলের হ্যান্ড পজিশনটা very much close to the body. আগে যেটা ছিল একটু অ্যাওয়ে ফ্রম the body, অনেকটা হ্যান্ড থ্রো করার মতো, হ্যাঁ he always leans forward, but এখন তার হাতের পজিশনটা কিন্তু বডির খুব কাছাকাছি, যেটার কারণে এর আগের সময়টায় যেটা দেখা যেত যে যে বলগুলো ইনকামিং হচ্ছে তার ব্যাটের পজিশনটা আগে থেকেই যখন very much away from the body, তিনি সেটাকে আর তার বডি বরাবর নিয়ে আসতে পারছেন না, যেটা এখন তার জন্য বডি বরাবর নিয়ে আসাটা খুব বেশি সমস্যার হচ্ছে না। সো আলটিমেটলি এখন তিনি ইনকামিং বলগুলো বেটার ডিল করছেন, ইনকামিং বলগুলো বেটার নেগোশিয়েট করছেন।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চুমুকে
Power, চুমুকে action.
This is the thing, যে জিনিসটা আসলে খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, যে শুভমান গিল তার ব্যাটিংয়ের এই জায়গাটাতে একটা টেকনিক্যাল ফাইন টিউনিং করেছেন। দেখেন international cricket it's all about technical fine tuning, এবং আমার কাছে সবসময় যেটা মনে হয় যে ইন্ডিয়ান ব্যাটারদের এক্সাম্পল তো আমি এই কারণে দিই, তাদের কোচিং প্যাটার্নটা অনেক বেশি মাত্রায় শার্প, এবং সেই জায়গাটাতে তাদের কোচেসরা বায়োমেকানিক্যালি অনেক বেশি মাত্রায় শার্প এবং শটের রেঞ্জ বাড়ানো নিয়ে অনেক কাজ করেন। আপনি যদি ইউটিউবে বা গুগলে যখন সার্চ করবেন how to play cover drive, how to play on drive, how to defend the ball, আপনি দেখবেন যতগুলো ভিডিও সাজেশনে আসবে 10টা ভিডিও আসলে তার 8টাই থাকবে ইন্ডিয়ান বিভিন্ন কোচদের। তার মানে তাদের কিন্তু এই জায়গাটায় খুব উন্নতি হয়েছে এবং তাদের কোচিং প্যাটার্নটা খুবই উন্নত। সো শুভমান গিলের এই পার্টিকুলার জায়গাটা যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে একটা বড় ফাইন টিউনিং তিনি করেছেন, এবং সেই ফাইন টিউনিংটার জন্য তিনি এখন ভেতরের বল বেশ ভালো খেলছেন, which is an example for the batters who are struggling in the balls which are coming towards the batters. So আমার কাছে মনে হয় যে এটা একটা অনেক বড় শিক্ষণীয় জায়গা, যে শিক্ষণীয় জায়গা থেকে অনেকে শিক্ষা নিতে পারেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।